আল্লাহ তালার দিকে কায়মুনোবাগকে রুজু হন আল্লাহর দিকে রুজু হন স্তেকফার করে ক্ষমা প্রার্থনা করে তবা করে সালাতে দাঁড়িয়ে যান যত বেশি পারেন বেশি বেশি করে নফল সালাদ পড়েন রাতে দিনে দুই একাত দুই একত করে লম্বা লম্বা উপর সেজ্জা দিয়ে সালাদ পড়েন সেজদা আল্লাহকে এসে দোয়া করেন সালাদ পরে আল্লাহকে এসে দোয়া করেন অবস্থায় আইনি বিশ্বরে সালা আল্লাহ বলেছেন সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে তোমরা সাহায্য প্রার্থনায় করো দ্বিতীয়ত সব সময়ের জন্য সব সময়ের জন্য উঠে বসতে আল্লাহর সাথে কথা বলেন দোয়া করেন বিশেষ করে দোয়া কবুলের সময় ভোর আরও যে দোয়া কবুলের সময় আছে জুমার দিন আসরের পর এই সময়গুলোতে দোয়া করেন আর তৃতীয়ত কিছু কমন দোয়া আছে এগুলো বেশি বেশি পড়েন যেমন ইস্তিগফার বেশি বেশি পড়েন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু বিপদ দুরের জন্য সবচেয়ে কার্যকর আমল আর ইস্তেকবারের পাশাপাশি আরেকটি আমল করেন সেটা হলো দরুদ দরুদ মানুষকে বিপদ থেকে উদ্ধারের জন্য সহায়ক ভূমিকা পালন করে হাদিস স্পষ্ট আসছে যেন বেশি বেশি দরুদ পাঠ করেন যে কোনো দরুদ আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ আল্লাহ আলী মোহাম্মদ নামাজে যেটা পড়েন পড়েন আর এর পাশাপাশি দোয়া ইউনুস এটার মাধ্যমে আল্লাহ বিপদ বিপদে পড়া মানুষকে বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহ বলেছেন ওয়াকায়দা আলী কেন ইউনুসকে যেরকম দোয়া ইউনুসের মাধ্যমে আমি উদ্ধার করেছি ঠিক একইভাবে ইমানদারদেরকে বিপত্তি উদ্ধার করবে ওই জন্য দয় অনুষ্ঠান পড়বেন বিপদে পড়লে লা ইলাহাই লাহ আন্তাস ওহান আকা নিকুন্ত মিনাস সর এর পাশাপাশি দুইটা নাম দুইটা তিনটা নাম ধরে ধরে আল্লাহকে ডেকে ডেকে দোয়া করবেন যেমন ইয়া গাল জালা আলি ও আলিক্রম ইয়া জাল জালা আলী অলেক্রম বলে দোয়া করলে দোয়া করল হয় ইয়া আল্লাহ হে আল্লাহ আল্লাহর নাম ধরে এটা অনেক ইসমে আজম আল্লাহর নাম ধরে ধরে করবেন এ আল্লাহ এবার দোয়া করবেন ঠিক একইভাবে আপনার আল্লাহ তালার আরো গুন যে নামগুলো আছে সেগুলো ইয়ার ইয়ার হিম ইয়ার রহমান এগুলো ধরে ধরে করবেন আল্লাহ তালার কাছে ঈশা আল্লাহ আল্লাহ তালা উদ্ধার করবেন এছাড়া দান সাদাকা এটা বিপদ থেকে উদ্ধারের জন্য সহায়ক হয় সেদিকটাও খেয়াল রাখবেন একজনকে ষাট টাকা দিয়ে একটি গরু কিনে দিলাম এই শর্তে যে ছয় মাস পর বিক্রি করে লাভের অর্ধেক দিতে হবে উল্লেখ্য গরু কিনে দেওয়ার পর গরু চুরি হারানো বা মারা গেলে সমস্ত দায় আমার এভাবে ব্যবসা করা যাবে না কোনো অসুবিধা নেই আপনি একজনকে গরু কিনে দিলেন যে গরুটা আপনি পালেন এটা বড় হওয়ার পর আমরা বিক্রি করব এটার বাচ্চা হবে বা বড় হওয়ার পর দাম বাড়বে যা হবে লাভ আমরা অর্ধেক অর্ধেক এটা জায়েজ একটা ব্যবসা হ্যাঁ এটা হতে পারে যে একজনের শ্রম আরেকজনের অর্থ এবং আল্লাহ না করুক যদি কোনো কারণে গরু মারা গেলো দুর্ঘটনা কোনো কিছু হলো তো আমার দায় নাই অসুবিধা নাই এরকম ব্যবসা করা যায় আছে